হ্যালো,
কই তুমি?
এই তো বাসায় পড়তেছি। আচ্ছা তুমি কই? আমি যাইতাম।
আরে আমি কই, বাদ দাও, আমার বাড়িতে তো বিয়ে আসতেছে, আমি কি করব?
আরে এটা তো নতুন কিছু না, আগেরটার মতো নাটক করে ভেঙে দাও।
এটা তো ভাঙার মতো না, এটা একদম সত্যি সত্যি একদম কনফার্ম বিয়ে চলে আসছে। দেখো তোমাকে আমি 3 দিনের সময় দিচ্ছি, তুমি যদি 3 দিনের মধ্যে পারো তাহলে আমার বাড়িতে প্রস্তাব পাঠাও, না হয় ভাই তুমি তোমার পথে আমি আমার পথে। বহুত হয়েছে ভালোবাসা, বাদ দেও আবার তোমার ভালোবাসা।
এভাবে বললেই কি হবে? আচ্ছা তুমি তো জানো আমার আগে আমার আব্বা দুই নিষ্কর্মা ছেলে জন্ম দিছে। মানে হেরা যদি আগে বিয়া না করো না, মানে আমি কি হেরার আগে বিয়া করতে পারবো? আমি যখন ছোট ভাই, হেরার কাজকর্ম চিন্তাও নাই, বিয়া শাদী করার চিন্তাও নাই। মানে আমি যদি হেরার আগে বিয়া করি তাহলে মানসি কিতা কইব আমারে? অন দাঁড়াও, আমি আমার বড়টা লগে কথা কই আমি দেখতাছি।
আচ্ছা ঠিক আছে, আমি এখন ফোনটা রাখছি, আব্বু মনে হয় আসছে। ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা মানে বাইরে কেমনে বুঝাই, বাইরে ফার্ম টাম দিয়ে বুঝাই তুইব। আরে পাইছি একটা বুদ্ধি। মেজো ভাই, মেজো ভাই শুনো না।
কিসে ক?
আচ্ছা শুনো না, আমার একটা বান্ধবী তোমার পছন্দ করে।
কিরে তোর তো বাপ সাপ ভাল লাগতেছে না, হঠাৎ করে ফিরিত দু
ভাই তুমি না আমার ভাই?
বাইরে তো ফিরিত আসলো না, ডাল মে তো কুছ কালা হ্যাঁ, আসল কাহিনী কি ক?
তাহলে ভাই কই হইলাই তোমার কাছে? ভাই প্রিয়ার তো বিয়া ঠিক হয়ে গেছে গা।
কোনটা রে, এটা কি তোর প্রেমিকা প্রিয়া নি?
হ ভাই।
আচ্ছা এখন আমি কিতা করতাম?
ভাই এর তখন বিয়া ঠিক হয়ে গেছে গা, তুমি আমার বুঝাই কও না।
কেমন সম্ভব? আমার না একটা বড় ভাই আছে বিয়ার ভাই, তাহলে এই ব্যাটার কিতা করবো?
বড় ভাইরে গিয়া আমরা দুই ভাই গিয়া রাজি করি গিয়া।
বাইরে বিয়া করে আমার রাস্তা ক্লিয়ার হয়ে তোর রাস্তা ক্লিয়ার হয়ে যাবে।
আহ ভাইয়া, ভাই উঠেন না, উঠেন না, একটা কথা ছিল।
হুম, যা পরে।
আচ্ছা উঠেন না, একটু উঠেন না। আইন উঠেন, উঠেন ভাই, উঠেন উঠেন। আপনি কথাটা কই আপনারে বই না আপনি?
ক তোর কেমন জরুরি কথা দেখা উঠেছিস কথা
ভাই আমি কই যাতাম না, মেজু ভাই আইলক, মেজু ভাই আইলে কইব।
কে রে, তুই গুলো সমস্যা কি?
ভাই আমি কইলে এটা সমস্যা হইব, আমার মার ভাই।
আচ্ছা ডাক দে রে।
আচ্ছা মেজু ভাই, মেজু ভাই।
কিরে ডাহস কিসে ক?
বেবি ক তাড়াতাড়ি ডাকছিস কে লেগা তোরা?
ভাই হের বলে একটা কথা আসলো, হেই ক।
কিরে কি কবি ক?
ভাই আমি কইতাম না, হে ওই কক।
কিতারে তুই ক।
এই কি শুরু করছস? এই কবি কবি কইলে দুমটা ক, নালে জান থেকে যা, আমি ঘুমাই।
আরে ভাই হুনো হুনো হুনো, ভাই এত টাকা কাম করছে,
আচ্ছা কি কবি ক? আরে কি এখন করছস তুই?
আরে না ভাই ইতা না ভাই, ইতা কইছ না, এই তুই বাইরে বুঝাই ক।
হ্যাঁ তো একটা ফুরির লগে প্রেম করতো, ফুরির বিয়া ঠিক হয়ে গেছে। ফুরি হেরে 3 দিনের সময় দিছন, বাইক প্রস্তাব ফাটাইতো। হের বড় তো আমি, আমার বড় তো তুমি, তুমি বিয়া করছো না। ভাই এখন কি তুমি বিয়া করতো না? আমরা দুই ভাই মিললা তোমার একটা পাত্রী দেখছি, তুমি বিয়াটা করলে আমরা দুই ভাই লেগে রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে।
হুম, ভাই আয় ভাই, তুই বুকে আয়, কেউ এই দরদটা বুঝছে না, তুই বুঝছিস।
কি দিছে ভাই, তুই দিয়ে আতার পিকচার মধ্যে ইটা ইটা করতেছস?
করে যে মাইটা দিছে রে, আড়ি দিব না ভাঙে গেছে গা।
তাহলে হই না, আমার কাছে একটা বুদ্ধি আছে।
A few moments later.
কেন বিয়া করে না বড় ভাই, কেন বিয়ে করে না? বড় ভাইয়ের মনটা পাথরে ভরা, বড় ভাইয়ের মনটা পাথরে ভরা, কোনে পাত্তা দেই না।
বড় ভাই কেন বিয়া করে না?
কি রে, ধরা শুরু করলে কি তারে? গান বন্ধ কর।
বিয়া করে না, বড় ভাইয়ের মনটা পাথরে ভরা, বড় ভাইয়ের মনটা পাথরে ভরা,
পাত্তা দেই না। কেন বিয়ে করে না বড় ভাই, কেন বিয়ে করে না? বড় ভাইয়ের মনটা পাথরে ভরা।
A few moments later.
না জানো ওই তালি দে, সবই তালি দে। যে বাড়িতে সান্ডা পালে না ওই বাড়িতে বিয়া করতাম না যাবাক।